নতুনদের জন্য একদম প্রফেশনালভাবে প্লাজো কাটিং ও সেলাই ভিডিও নিয়ে চলে আসলাম। আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি কাপড়টাকে চার ভাঁজ করে বিছিয়ে নিয়েছি এবং বন্ধ পাশ আমার সামনে রেখেছি, খোলা পাশ অপর পাশে রেখেছি। তো রাবারের জন্য সর্বপ্রথম কি করতে হবে, 2.5 ইঞ্চিতে একটি মার্জিন করে নিতে হবে। মার্জিন করা হয়ে গেলে দাগটা সোজা করে টেনে নিতে হবে। তো এখন এই দাগ থেকে শুরু করে আমার লম্বার মাপটা নিতে হবে। তো পুরাতন পায়জামা থেকে মেপে নেবেন লম্বাটা। তো আমি এখানে নিয়ে নিচ্ছি। আর মোহরির জন্য আমার যতটুকু পছন্দ কাস্টমার আমি বাস অতটুকু নিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পায়জামা থেকে মেপে নিয়ে দিয়ে দিবেন। তো তার জন্য কিন্তু অবশ্যই 1 ইঞ্চি করে এক্সট্রা নিয়ে নেবেন, তা না হলে কিন্তু সেলাইয়ের সময় শর্ট পড়ে যাবে। তো এখান থেকে আমি হাইয়ের জন্য কিন্তু 18-তে মার্জিন করে নিচ্ছি। আপনারা আপনাদের পুরাতন পায়জামা মেপে নিয়ে যত আসবে অতটুকু কিন্তু মার্জিন করে নেবেন। এখন একটি শেপ কাটের মাধ্যমে দাগটি মিলিয়ে দিবেন। মেলানো হয়ে গেলে এই অনুযায়ী কাটিং করে নিতে হবে একদম দাগের বরাবর। তো কাটিং করা শেষ। এখন পায়ের মোহরি সেলাই করে নিতে হবে। তার জন্য চিকন করে ভাঁজ দিয়ে নিতে হবে। তো প্রথমে একটি ভাঁজ দিয়ে নেব, তার উপরে আরেকটি ভাঁজ দিয়ে নেব। তো প্লাজোতে কিন্তু চিকন করে ভাঁজ দিলেই সব থেকে বেশি ভালো হয়। তো আপনারা আপনাদের কাস্টমারের রুচি অনুযায়ী কিন্তু এখানে সেলাই করে নিতে পারেন, মোটা চিকন যেটা আপনাদের পছন্দ। আমার পায়জামার মোহরি সেলাই করা শেষ। এখন হাইটে সেলাই করে নিতে হবে। তার জন্য এখান দিয়ে একটি সেলাই করে নেবেন। তো আমি একটি সেলাই করে দেখিয়ে দিচ্ছি, আরেকটি কিন্তু আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। তো এখানে কিন্তু দুটি করে সেলাই দিতে হবে, আমি একটি করে দেখিয়ে দিচ্ছি আপনাদের, তা না হলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো দেখুন হাইটে সেলাই করা হয়ে গেছে। এখন এই দুটি একসাথে করে মিলিয়ে দিতে হবে। মিলানো হয়ে গেলে এখন আমি পায়ের নিচের এই অংশটুকু সেলাই করে নেব। অবশ্যই কিন্তু এখানে 1 ইঞ্চি করে রেখে সেলাই করে নিতে হবে। আচ্ছা, তো আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে এবং একটু উপকার হয়ে থাকে তো অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। আর এই ভিডিওটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে যারা নতুন কাজ শিখতে চাচ্ছেন তাহলে কিন্তু তাদের জন্য অনেক উপকার হবে। তো অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে এই পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য। এখন আমি রাবার লাগিয়ে নিব। তো তার জন্য কি করতে হবে, দুটি রাবারকে একসাথে মিলিয়ে এখানে সেলাই করে নিতে হবে। তো আপনারা রাবার নেবেন কিভাবে, তার জন্য একটি টিপস আছে আমার কাছে। সেটা হচ্ছে যার যার মাজার যে মাপটা আছে সেটা মেপে নিয়ে 4 থেকে 5 ইঞ্চি বাড়িয়ে রাবারটা নেবেন। তো এটাই হচ্ছে টিপস। এখন আমি কি করব, রাবারের এখানে সর্বপ্রথম চিকন করে একটি ভাঁজ দিয়ে নিয়ে সেলাই করে নিতে হবে। তো আপনারাও কিন্তু এভাবে সেলাই করে নেবেন চিকন করে। তো এখানে কিন্তু আমার সেলাই করাটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি কি করব, রাবারটা নিয়ে নিব। এখানে রাবারটা নিয়ে নেবেন, কিন্তু রাবারটার ওপরে কিন্তু সেলাই করা যাবে না, একটু কাপড় বাড়তি রাখবেন, সেই কাপড়ের ওপরে সেলাই করতে হবে এবং রাবারটা টেনে টেনে সেলাই করতে হবে, তা না হলে কিন্তু সেলাই করতে পারবেন না। আর এই সেলাইটা কমপ্লিট হয়ে গেলে সুন্দর করে রাবারটা হাত দিয়ে টেনে টেনে সব জায়গায় কুচি এক সমান করে নিতে হবে। এখন কি করতে হবে, সুইটা মাঝখানে বসিয়ে জাস্ট টেনে টেনে সেলাই করতে হবে। গায়ে যত শক্তি আছে সেটা দিয়েই কিন্তু টেনে টেনে সেলাই করতে হবে, তা না হলে কিন্তু ভাঁজ পড়ে যাবে, তারপরে সেলোয়ারটি পরতে যারা যাবেন তখন সেলোয়ারটি ছেড়ে যাবে। তো আমার এখানে সেলোয়ারটি কমপ্লিট, দেখুন কত সুন্দর ফিনিশিং হয়েছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।